বাড়ি ঘেঁষে বাড়ি করাকে কেন্দ্র করে বচসার জেরে দেওরের হাতে বৌদি খুন। বুধবার সকালে ঘটনাটি ঘটেছে পোলবার আলীনগরে। মৃতের নাম পানমণি হাঁসদা। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, বছর কয়েক আগে পানমণির স্বামী মারা গেছে। তার এক ছেলে ও এক মেয়ে রয়েছে। মেয়ের বিয়ে হয়ে গিয়েছে। ছেলে ভিন রাজ্যে সোনার কাজ করেন। পানমণি বাড়িতে বৌমাকে নিয়েই থাকেন। আজ সকালে নিজের বোনের সঙ্গে বাপের বাড়িতে যাচ্ছিলেন পানমণি। বাড়ির কাছেই রাস্তায় দাঁড়িয়েছিল পানমণির দেওর অমিত হাঁসদা। পিছন দিক থেকে অমিত ধারালো কিছু দিয়ে বৌদির গলায় আঘাত করে। ঘটনাস্থলে লুটিয়ে পড়েন পানমণি। পানমণির বোনের চিৎকারে আশেপাশের লোকেরা ছুটে এলে চম্পট দেয় অমিত। এরপর পানমণিকে তড়িঘড়ি চুঁচুড়া হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে খবর, এদিন থানায় গিয়ে আত্মসমর্পণ করেছে অমিত।
দিয়ে ওদের ঘর করছিল জায়গা, আমার দিদি বলছে আমার দেয়ালের দিক দিয়ে তুমি দেয়ালটা তুলবে না, তুমি আমার দেয়ালটা ছেড়ে তুমি দেয়ালটা তোলো। ওই নিয়ে ঝগড়া হয়েছে। দিয়ে আমরা দুগুণে বাপের বাড়ি যাচ্ছিলাম, আর ও ক্লাবের ওখানে কি ছুরি না কি নিয়ে দাঁড়িয়েছিল, আমরা খেয়াল করিনি। এবার আমার দিদি আমার পেছনে আর আমি সামনে। এবার ও এসেই আমার দিদির গলাটা কেটে দিয়েছে, আর আমি বুঝতে পারিনি, আমি ঘুরে দেখছি তখন আমার দিদি পড়ে গেছে। হ্যাঁ, আমার সামনে। দিয়ে আবার আমি ছাড়াতে গেছি, আমাকে মারতে এসছে। আমার শ্বশুর ছিল, আমার শ্বশুর আবার আমাকে ছাড়ালো, দিয়ে ও মেরে দিয়ে চলে গেছে। এবার রাস্তার ইয়েতে তো এবার দাঁড়াও, লোক আসবে তবে তো, একে ডাকছে ওকে ডাকছে, এত দেরি হয়ে গেছে। আমার ওইখানেই বাড়ি, এক জায়গাতেই বাড়ি, আমরা দু বোনে এক জায়গাতেই বাড়ি। না, বৌমা আছে, ছেলেটা ওই ইয়ে বাইরে থাকে। হ্যাঁ, ওদের জায়গা নিয়ে একটুখানি কিছু নয়, ও দেওরটা খুব চেঁচড়া, ওদের ছোট দেওর এসেছে তো। হ্যাঁ, এবার অত ভিড়ের মধ্যে দিদিকে সামলাবো না ওকে ধরবো, আমি দিদিকে তো নিয়ে ব্যস্ত, ও কোথায় গেছে আর জানি না তো আমি। দিয়ে কেটেছে ওইটা আমি অত চিল্লাম মারলে ইয়েতে আমি বুঝতে পারিনি। দিদি তখন গলা ধরে পড়ে গেছে তো, এবার আমি দিদিকে আমি পেছু ঘুরে দেখছি দিদি পড়ে গেছে। এবার দিদিকে ধরতে গিয়ে ও তখন আমাকে মারতে লেগেছে। এবার কী ছিল, এবার গলায় এরম দিদি টিপে ধরেছে, এবার কী ছিল ওটা আমি খেয়াল করতে পারবো না। আমি তখন খুব সবাইকে ডাকছি, এসো এসো, আমার দিদির গলা কেটে দিয়েছে, এসো সবাই। এবার ছুটে এসছে, আবার এই কাকাকে ডাকলাম, কাকার বাড়িতেই সামনে কাকারই গাড়ি আছে। এবার কাকা মানে বাড়িতে ছিল কি না, এবার ডাকছি, তারপর কাকা বেরিয়ে এসে, সবাই বেরিয়ে এসে দিদিকে নিয়ে আস। সব আলাদা আলাদা থাকে, ছোটো দেওর আলাদা থাকে, বড় আলাদা থাকে, মেজো আলাদা থাকে। তা আমার দিদি ওই দেয়াল দিয়ে ওকে দেয়াল তুলতে দিচ্ছে না বলেই ওই জন্যে।
আপনারা কি অভিযোগ করবেন থানায় থানায়?
হ্যাঁ, ওইটা তো করতেই হবে, না করলে হবে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।